হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 6-এর 1.1 কষে দেখি 1.6-এর। দেখো চারের অঙ্কটা। চারের অঙ্কটা কী বলছে আগে দেখো। বলছে 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে 175 কিগ্রা চাল লাগে, আর 75 কিগ্রা চাল খরচ হওয়ার পর 400 জন ছাত্রের বাকি চাল কদিন চলবে? তাহলে দেখো আমাদের এখানে দেখো সমস্যা, যেখানে একটা জনসংখ্যা পাবো, একটা দিন সংখ্যা, আর একটা হচ্ছে চালের পরিমাণ। তো আমাদের এখানে দেখো যেটা চাইছে সেটা দিন সংখ্যা, সেটা আমরা ডান দিকে রাখবো। দেখো প্রথমে সমস্যাটি হলো জনসংখ্যা, চালের পরিমাণ কিগ্রা, আর হচ্ছে দিন সংখ্যা। তা প্রথমে দেখো 500 জন ছাত্র আছে আমাদের, তো ক কিলো চাল ছিল আমাদের? 175 কিগ্রা চাল ছিল। আর কতদিন চলতো আমাদের? এক সপ্তাহ। এক সপ্তাহ মানে কতদিন? না 7 দিন। এবার আমাদের কি বলছে যে 75 কিলো চাল খরচ হওয়ার পর 400 জন ছাত্রের, তা 400 জন ছাত্রের এখন আর 500 নেই, এখন হচ্ছে 400 জন ছাত্র, আর চাল কত না 175 থেকে 75 বাদ দাও, কত হচ্ছে? তাহলে 100 কিলো চাল কতদিন চলবে জিজ্ঞাসা চিহ্ন। দেখো তাহলে আমরা এখন বের করব যে 400 জন ছাত্রের 100 কিলো চাল কতদিন চলবে। তাহলে আমাদের সমস্যাটা দেখো, তাহলে ওই কি নিয়ম শুরু করি যে 500 জন ছাত্রের 175 কিগ্রা চাল লাগে কতদিন? না 7 দিন, মানে 7 দিনে খেয়ে ফেলে। তাহলে 500 জন ছাত্রের 175 কিগ্রা চাল যদি তার 7 দিন লাগে, তাহলে 1 কিগ্রা চাল যদি খায় তাহলে নিশ্চয়ই কম কম দিন লাগবে, তাহলে 175 ভাগ হবে, তাহলে 7-এর তলায় 175 দিন। এখন আমাদের টার্গেট এই চালের জায়গায় লিখবো 100 কিলো চাল ঢুকবে। তাহলে এখন সেই 500টা রেখে দিচ্ছি, 500 কিগ্রা, 500 জন ছাত্রের তাহলে 100 কিগ্রা চাল, তা লোক ঠিক আছে কিন্তু চাল যেহেতু বেড়ে গেছে তাহলে দিনটা বাড়বে, তার গুণ হবে 7 গুণিতক 100, নিচে 175 দিন। এবার দেখো 500 কিগ্রা, 500 জন ছাত্রের 100 কিলো চাল যতদিন চলছে, এখন সেই 500 কিলো না দিয়ে আমরা বলছি যে একজন ছাত্রের, 500 জন ছাত্র না দিয়ে বলছি একজন ছাত্রের ওই 100 কিলো চাল, তাহলে ওই একজন ছাত্র যদি 100 কিলো চাল খায় তাহলে সে আরও বেশি দিন সময় লাগবে, তাহলে এই 500টা তাহলে গুণ হয়ে যাবে, তাহলে 7 গুণিতক 100 গুণিতক 500 আর নিচে 175 দিন। তাহলে আমরা কি পেলাম না, একজন ছাত্রের 100 কিলো চাল খেতে সময় লাগছে এতদিন। এইবার এই 500 ছাত্রের জায়গায় লিখব 400 ছাত্র, এক লিখেছি, একের তলায় 5 400। তাহলে একজন ছাত্র ওই 100 কিলো চাল খেতে যে সময় লাগছিল, তাহলে 400 জন ছাত্র, লোক বেড়ে গেছে, কিন্তু চাল ঠিক একই আছে, তাহলে সেক্ষেত্রে দিন কম লাগবে, তাহলে 400টা ভাগ হবে, তাহলে 400টা তখন 7 গুণিতক 100 গুণিতক 500, নিচে 175 ছিল, আর এই 400টা এখানে ভাগ হয়ে যাবে, নিচে বসে যাবে, এত দিন লাগবে। এবার আবার কাটাকাটি কর, দেখো 0 0 0 0 কেটে গেল, 25 দিয়ে কাটো, 7 পয়সা 175 আর 4 পয়সা 100, 7 7 কেটে গেল, আর এই 4 এই 4 কাটলো, তাহলে কত হচ্ছে, এই 5 পড়ে আছে, তাহলে 5 দিন। তাহলে আমরা কি লিখবো, অতএব বাকি চাল, অতএব বাকি চাল চলে 5 দিন, এটাই আমাদের উত্তর। ঠিক আছে, এবার দেখো পাঁচের অঙ্কটা দেখো, বলছে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্র্যাক্টর লাগে, 18 বিঘা জমি 10 দিনে চাষ করতে হলে ট্রাক্টর লাগবে, হিসাব করে লিখি। তাহলে এখানে দেখো বলছে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে ট্রাক্টর লাগছে কটা, 4টে। তাহলে 18 বিঘা জমি 10 দিন ধরে চাষ করবে লাগবে, তাহলে লাগছে আমাদের ট্রাক্টর সংখ্যা। তাহলে সমস্যার মধ্যে কি আছে আমাদের, জমির পরিমাণ, বিঘা, দিন সংখ্যা আর ট্রাক্টর সংখ্যা। যেহেতু আমাদের ট্রাক্টর লাগবে বলছে, তাহলে ট্রাক্টরটা তাহলে ডান দিকে থাকবে। তাহলে দেখো সমস্যাটি হলো জমির পরিমাণ ব্র্যাকেটে বিঘা, দিন সংখ্যা আর ট্রাক্টর সংখ্যা। তাই যেহেতু ট্রাক্টর সংখ্যা আমাদের বের করতে হবে, তাহলে এইটা আমার ডান দিকে থাকবে। তাহলে দেখো জমির পরিমাণ তাহলে কত ছিল আমাদের, 360 বিঘা, 360 বিঘা। কতদিন ধরে কাজ করেছে, 20 দিন। আর ট্রাক্টর কটা লেগেছে, 4টে। এখন 1800 বিঘে জমি চাষ করবে, কতদিন লাগবে, 10 দিন। তার ট্রাক্টর কটা লাগবে দেখো, প্রথমে লিখতে রাখি, তাহলে 360 বিঘা জমি 20 দিনে চাষ করে কটা ট্রাক্টর না 4টি ট্রাক্টর।
তাহলে দেখো 360 বিঘা জমি যদি একদিনে চাষ করে, 360 বিঘা জমি 20 দিন চাষ করতে লাগছে 4টে ট্রাক্টর। এখন বলছে না আমি ওই একই জমি যদি একদিনে চাষ করে নেবো, তাহলে কী হবে, ট্রাক্টর বেশি লাগবে, তা 4-এর সঙ্গে 20 গুণ হবে। তাহলে তাই কখনো এক থাকলে গুণ হচ্ছে, কখনো ভাগ হচ্ছে, এটা নির্ভর করছে সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্কের জন্য। ঠিক আছে, আগের অঙ্ক দেখো ছিল আমাদের ভাগ হয়েছে, কিন্তু এবারে কিন্তু গুণ হলো, কারণ 20 দিনে চাষ করতে লাগছে 4টে ট্রাক্টর, জমি ঠিক আছে, তাহলে একদিনেই করবে, তাহলে ট্রাক্টর বেড়ে যাবে, তাই 20টা গুণ হয়ে গেল। এখন সেই 360 বিঘে জমি 20 দিন একদিন না করে আমি বলছি না 10 দিন ধরে করবো, যেহেতু আমাদের সম্পর্কে 10 ঢুকতে হবে দিন সংখ্যায়, তাহলে যদি 10 দিন ধরে যদি করে, তাহলে 10 দিন যদি আমরা দিন বেশি হয়ে যায় তা ট্রাক্টর কম হলে চলবে, তখন ভাগ হয়ে যাবে, তাহলে 4 গুণিতক 20 আর এই 10টা ভাগ হয়ে গেল। এইবার দেখো তাহলে 360 বিঘা জমি 10 দিনে চাষ করতে লাগছে ট্রাক্টর যা এইটাই। তাহলে 360 বিঘার জায়গা জমি না দিয়ে বলে 1 বিঘে জমি চাষ করব, 1 বিঘা। তো যদি 1 বিঘে জমি চাষ করি সেই 20টা সেই 10 দিন ধরে করব, 1 বিঘে জমি চাষ করব সেই 10 দিন ধরে, তাহলে কী হবে, তাহলে আমার এখান থেকে ট্রাক্টর কম লাগবে, তাহলে সেক্ষেত্রে তখন 360টা ভাগ হবে, তাহলে 4 গুণিতক 20 নিচে 10 ছিল আর সেখানে 360। এখন 1 বিঘা জমি চাষ করতে 20 দিন লেগেছে, ট্রাক্টর সঙ্গে এইটা লেগেছে। এখন জমিটা একের জায়গায় আমরা দেবো 1800 বিঘা জমি, 1800 বিঘা জমি, তা জমি 1800 বিঘা জমি, কিন্তু সেই 10 দিন ধরে চাষ করব, তাহলে জমিটা বেড়ে গেছে, দিন ঠিক আছে, তাহলে সে ট্রাক্টর বেশি লাগবে, তাহলে 1800টা গুণ হয়ে যাবে, তাহলে 4 গুণিতক 20 গুণিতক 1800 আর নিচে আসছে 10 গুণিতক 360 এত। এবার কাটাকাটি করো, দেখো তো আমরা এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে 18 দিয়ে কাটো, 18 দুগুণে 36, 2, 2 দিয়ে কাটো 2 দুগুণে 4, তাহলে কত হলো, নিচে কিছু নেই, ওপরে 20 আর 2, 20 দুগুণে 2 গুণিতক 20 সমান সমান 20 দুগুণে 40, 40টি ট্রাক্টর। তাহলে অতএব ট্রাক্টর লাগে কত না 40টি। এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। ঠিক আছে।